ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে মান্না অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে আম্মা, যেটা রিলিজ করেছে 1997-এ। তো সেই সিনেমাটাকে নিয়ে স্পেশালি এখন আলোচনা করব। সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো ভালো লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো আম্মা সিনেমাটা রিলিজ করেছে 1997-এ, 1997 সালের এই সিনেমাটা। তো এই সিনেমাটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টা নিয়ে যদি কথা বলি, তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে গাজী মাজরুল আনোয়ার এবং সিনেমাতে আমরা অভিনয় করতে দেখি মান্না, দিতি, বুলবুল আহমেদ, মিশা সওদাগর সহ আর অনেকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন যদি আলোচনা করি, তো সিনেমাটা কেমন, ভালো নাকি খারাপ সেই বিষয় নিয়ে যদি পুরো আলোচনা করি, তো দেখুন একটা কথাই বলবো যে এই সিনেমাটার গল্পটা কেমন সেই বিষয়ে যাওয়ার আগে এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেবো এবং তারপরে নয় সিনেমাটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছে হচ্ছে গাজী মাজরুল আনোয়ার। সিনেমাটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে গাজী মাজরুল আনোয়ার। গল্প লিখেছেন হচ্ছে গাজী মাজরুল আনোয়ার। কাহিনী এবং সংলাপের কাজ করেছেন হচ্ছে গাজী মাজরুল আনোয়ার। প্রযোজক হিসেবে কাজ করেছেন জোহরা গাজী। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল এবং অভিনয় করেছেন মান্না, দিতি, বুলবুল আহমেদ, মিশা সওদাগর সহ আর অনেকে। তো আম্মা এই সিনেমাটা একটা স্পেশালি একটা ইমোশনাল ড্রামা সিনেমা, যেখানে আমরা মান্না এবং তার যে মায়ের যে সুন্দর সম্পর্ক, যে মায়ের জন্য সে সব কিছু করতে পারে, তার মাকে সে প্রচণ্ড বেশি ভালোবাসে, এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু ছবিটা তৈরি হয়েছে। এবং এখানে মান্নার সাথে তার যে মায়ের যে ক্যারেক্টারটা প্লে করেছে তার সাথে তার ইমোশনাল বন্ডিংগুলো খুব সুন্দরভাবে ফুটে ওঠে এবং অবশ্যই সিনেমাতে কিছু অ্যাকশন দৃশ্য অবশ্যই রয়েছে, সেগুলো খুব ভালো এবং স্পেশালি ইমোশনাল জায়গাগুলো সত্যি দারুণভাবে ওয়ার্ক করে। তো সত্যি একটা ভালো সিনেমা যেটার নাম হচ্ছে আম্মা। যদি সিনেমাটা দেখা হয়ে থাকে আপনাদের, সিনেমাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাতে পারেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।